নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব পারশে মাছের ঝাল। তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে পারশে মাছ নিয়ে নিয়েছি, এই যে বেশি বড় না, পারশে মাছ নিয়ে নিয়েছি। মশলার জন্য এখানে লবণ, তেল, গুঁড়ো হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষে, একটা পেঁয়াজ কুচোনো আছে, আর এখানে সর্ষের তেল আর ধনে পাতা নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন পারশে মাছের ঝালটা আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব, তারপরে উনুনটা ধরাবো। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে নেব। উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে ধরতে মশলাগুলো বেটে নেব। সর্ষেটা বেটে নেব। আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষেও নিতে পারেন। মশলা বাটতে বাটতে উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াইতে। মাছগুলো আমি ভেজে নেব।
তেলটা একটু গরম হোক, তারপরে মাছগুলো দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। সর্ষেটা আমি বেটে নিয়েছি, এই দেখুন কত সুন্দর মিহি করে, এরকম মিহি করে সর্ষে বাটতে হবে, তাহলে পারশে মাছের ঝাল খেতে ভালো লাগবে। এবার এর সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। প্রথম যেই মাছটা দিয়েছিলাম সেই মাছটা ভেজে তুলে নিয়েছি, এবার আরও কটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। মাছটা এবার রান্না করে নেব আমি। পেঁয়াজটা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আছে দিয়ে দেবো। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো, হলুদ, লবণ, ভালো করে নাড়িয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেব। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো, আর জল দেবো না। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। সব মাছ দেবো না, কয়েকটা দিয়ে দেবো। মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দেবো, ঝোলটা ভালো ঢুকবে। মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নেব। মাছটা ঢেলে দেবো। মাছটা নামিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে, খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা, পার্শে মাছের ঝাল আমার একদম রেডি। এই দেখুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সরষে বাটা দিয়ে পারশে মাছের ঝাল। পার্শে মাছের সঙ্গে কিন্তু এরকম সরষে বাটা দিয়ে ভালো যায়। আপনারা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন। আর বাটা মশলায় তো কোনো কথাই হবে না। আর পুজোর স্পেশাল কিন্তু অনেক কিছু আসতে চলেছে, কেউ স্কিপ করবেন না, আমার ভিডিওগুলো সব দেখতে থাকবেন। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।